কলকাতার পার্ক সার্কাসে অবস্থিত বাংলাদেশ উপদূতাবাসের সামনে সোমবার উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বাংলাদেশের ময়মনসিংহে হিন্দু যুবক দীপু দাস হত্যার প্রতিবাদকে কেন্দ্র করে ভারতের ক্ষমতাসীন হিন্দুত্ববাদী দল বিজেপির পশ্চিমবঙ্গ শাখার প্রধান শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা দূতাবাসে স্মারকলিপি দেওয়ার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়, যার ফলে পরিস্থিতি আরও উত্তেজনাকর হয়ে ওঠে। এক পর্যায়ে শুভেন্দু অধিকারী নিজেও বিক্ষোভকারীদের সঙ্গে রাস্তায় বসে পড়েন, যা গোটা ঘটনাকে রাজনৈতিকভাবে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। বিক্ষোভ চলাকালীন ভারতীয় সংবাদমাধ্যম এএনআইকে দেওয়া বক্তব্যে শুভেন্দু অধিকারী দাবি করেন, দীপু দাসকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে হত্যা করা হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশ হাইকমিশনকে এখানে থাকতে দেওয়া হবে না এবং দূতাবাস তালাবদ্ধ করতে হবে। একই সঙ্গে তিনি ঘোষণা দেন, আগামী ২৪ ডিসেম্বর সীমান্তে এক ঘণ্টার প্রতীকী অবরোধ কর্মসূচি পালন করা হবে এবং ২৬ ডিসেম্বর আবারও বড় ধরনের জমায়েত হবে। বিক্ষোভস্থলে জয় শ্রীরাম স্লোগানও শোনা যায়, যা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তোলে। এই ঘটনার রেশ ছড়িয়ে পড়ে ভারতের অন্যান্য রাজ্যেও। আসামের ৫০টিরও বেশি জায়গায় বাঙালি পরিষদ আসাম নামের একটি সংগঠন দীপু দাস হত্যার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করে। প্রতিটি কর্মসূচিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। সংগঠনটির রাজ্য সভাপতি ডাক্তার শান্তনু কুমার সান্যাল জানান, তারা স্থানীয় প্রশাসনের মাধ্যমে স্মারকলিপি জমা দিয়ে ভারত সরকারের কাছে বাংলাদেশে বসবাসরত হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এরই মধ্যে পরিস্থিতি আরও উদ্বেগজনক রূপ নেয় ভারতের রাজধানী দিল্লিতে। সেখানে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের সামনে পরপর ২ দিন হামলার ঘটনা ঘটে। গত ২০ ও ২১ ডিসেম্বর হাইকমিশনের প্রধান ফটকের সামনে দুশতাধিক দুষ্কৃতিকারী বাংলাদেশ বিরোধী স্লোগান দিতে দিতে হামলা চালায়। পরিস্থিতির অবনতির কারণে হাইকমিশন কর্তৃপক্ষ সব ধরনের সেবা ও ভিসা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ ঘোষণা করতে বাধ্য হয়েছেন। হামলাকারীরা অখণ্ড হিন্দু রাষ্ট্র নামের একটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে যুক্ত বলে জানা গেছে। ঘটনার ভিডিও ফুটেজে দেখা যায়, আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি, বরং অভিযোগ উঠেছে পুলিশের কিছু সদস্য হামলাকারীদের নীরব সমর্থন দিয়েছেন। এতে করে বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তা কর্মচারী এবং তাদের পরিবার সদস্যরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন।
কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক পরিসরেও। উল্লেখ্য, গত 18ই ডিসেম্বর বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকায় হিন্দু ধর্মাবলম্বী একজন পোশাক শ্রমিককে ধর্মীয় কটূক্তির অভিযোগ তুলে দলবদ্ধভাবে পিটিয়ে এবং পরে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। এই নৃশংস হত্যাকাণ্ডে দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইতোমধ্যে এই হত্যাকাণ্ডে 12 জনকে গ্রেফতার করা হয়েছে এবং আদালত তাদের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। তদন্ত চলমান থাকলেও এই হত্যাকাণ্ড ঘিরে সীমান্ত পেরিয়ে যে রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে, তা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য নতুন করে উদ্বেগের জন্ম দিচ্ছে। এই মুহূর্তে প্রশ্ন একটাই, একটি নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তৈরি হওয়া এই সহিংসতা, উস্কানি এবং কূটনৈতিক চাপ শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়, সেটাই এখন দেখার বিষয়।